দর্শক, আমরা রয়েছি কাহারোল হাটে। শনিবার ছয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ ছিল আজ। ও পাশে কিন্তু দেখছেন মহিষ কেনাবেচা চলছে, আর মহিষ যেখানে কেনাবেচা হয় আমরা সে জায়গায় রয়েছি। আর এই পাশে যে মহিষ, এগুলো কিন্তু বিক্রি হয়ে যাওয়া মহিষ, আর বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কিনতেও আসে, বিক্রিও করতে আসে।
কিনে লেছি ভাই, কিনে লেছি।
তো এই গরুগুলো সবগুলো, এই মহিষগুলো সবগুলো বিক্রি হওয়া কিনেছেন আমাদের ভাইজান। ভাইজান কিনলেন?
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কয়টা কিনলেন?
দশটা ভাই।
পাঁচ জোড়া।
জি, পাঁচ জোড়া। এই এক জোড়া রাজশাহী নিয়ে যাবো।
কোথায় বেচবেন এগুলা ভাই? রাজশাহী সিটি হাট।
জি, সেটি
আচ্ছা, কেমন আজকের বাজার?
আজকের বাজার আছে, কিনলাম তো এখন আইডিয়াতে, দেখা যাক কাল কী হবে, আল্লাহর উপর ভরসা।
কি হবে আল্লাহ ভরসা।
হয় জি, কালকে হয়।
কালকেই হাট না? রবিবার আর বৃহস্পতিবার নাকি?
ওইটা রবিবার হয় আর বুধবার হয়।
ও রবিবার বুধবার দুই দিন সপ্তাহে।
জি,
আচ্ছা, এই যে এই জোড়াটা কত কিনলেন জি ভাই?
এই দুটো তিনশো, পুরো পুরোপুরি তিনশো পড়লো, মানে ওঠে যে একটু বাইরে যাবে।
পুরাপুরি তিনশো? একটু কমও না বেশিও না? উঠে যায়, একটু বাড়ে যাবে খরচ।
হ্যাঁ, এক ধরে পাঁচ হাজার খরচ হয়।
এই জোড়া তিন পাঁচ ছয় হাজার খরচ হয়ে যায় না?
জি জি,
পুরাপুরি তিনশো কিনলেন। কত কেনা বেচা করা যাবে এরকম টার্গেট করে কিনেছেন?
এখন বিশ টাকা কেজি,
বিশ টার্গেট করেছেন, বাকিটা আল্লাহ ভরসা।
আল্লাহর উপর ভরসা।
আচ্ছা, তিন লাখে কিনেছেন। আচ্ছা, আমাদের বলেন তো এই মহিষগুলো কত টাকা মন ধরে কিনতে হবে বর্তমানে?
এই জালি ভুঁইস এখন ধরো আঠাশ তিরিশ,
জালি মহিষ আঠাশ তিরিশ। আর মাংসের মহিষটা ভাই
ওটা তিরিশ করে চলছে, ওটাও তিরিশ।
ওটাও তিরিশ করে চলছে। তো কিভাবে বিক্রি করছে ভাই? সাড়ে ছয়শো করে?
ভাই এখন ওজনে কী দিছে বলতে পারবো না, আমরা কাটাই ব্যবসা করি না, আমরা এরা হাড়ো গৃহস্থের গৃহস্থের কাছে বেশি।
হ্যাঁ হ্যাঁ। আর এই জোড়া কততে কিনলেন?
এই দুটো হলো দুইশো ষাট, হয় ওই দুটো হলো দুশো নব্বই,
দুইশো ষাট। এই জোড়া দুইশো ষাট। আর এই জোড়া দুইশো নব্বই।
ওই দুটো হলো
এ জোড়া হলো দুশো নব্বই। দুইশো নব্বই কিনেছেন এই জোড়া। আর এই জোড়া ভাই
ওই জোড়া বাষট্টি, দুশো বাষট্টি।
দুশো বাষট্টি। এই জোড়া দুশো বাষট্টি কেনা দাম, আরও এখান থেকে খরচ আছে।
কিনা দাম এলে এলে খরচ না।
থাক থাক, রেস্ট করুক, রেস্ট করুক। কেন উঠাচ্ছেন জি, রেস্ট করুক। দুইশো বাষট্টি। আর এগুলো কার? এগুলো কার ভাই? আপনাদের? আপনাদের কয়টা কিনলেন?
হ্যাঁ,
কয় জোড়া কেনার নাই ভাই?
কিনে নেই
আপনারা কয় জোড়া কিনলেন ভাই? পাঁচ জোড়া। সবই সিটি হাট যাবে? একটু কাছাকাছি আসেন না ভাই, একটু দূরে দূরে কেন?
ভাই।
এই জোড়া কত কিনলেন? এই জোড়া
পঁয়ষট্টি,
কত জি ভাই? এই জোড়া
পঁয়ষট্টি জোড়া।
দুই লাখ পঁয়ষট্টি। এই জোড়া হলো দুই লাখ পঁয়ষট্টি হাজার। এইটা আর এইটা। আচ্ছা, আমাদের বলেন তো কত টাকা মন ধরে কিনতে হয়েছে এখন মহিষগুলা?
এই তিরিশ তিরিশ
মাল ইয়া গোস্তের না,
গোস্তে তো না, তারপরে তো ওজন তো আছে।
এলে ওজন ধরতে গেলে চল্লিশ হাজার টাকা মন পড়বে ভাই।
হ্যাঁ, চল্লিশ পর কীভাবে পড়ে? কত পড়বে ভাই?
চল্লিশ হাজার টাকা মন পড়বে ভাই।
চল্লিশ চল্লিশ।
কিভাবে সম্ভব চল্লিশ?
ইয়ালে আর ওজন কতটুকু আছে হিসাব করেন।
হ্যাঁ, সাইজের মহিষ না?
এলে ইয়া না রাম না,
আচ্ছা, আর এই জোড়া কত কিনলেন? এই জোড়া
ওই জন্য সত্তর
দুশো সত্তর। দুইশো সত্তর এই জোড়া কিনেছি। তবে চল্লিশ হাজার টাকা কখনোই সম্ভব না, হয়তো তিরিশ হাজার টাকা করে মন ধরে কেনা সম্ভব। এনারা একটু রেটটা বাড়াই বলে। আর এই জোড়া ভাই তিন লাখ দশ।
তিন লাখ দশ ভাই, তিন লাখ।
এই জোড়া হয়েছে তিন লাখ দশ। এই যে তিন লাখ দশে কিনেছেন এই জোড়া। আর শুয়ে আছে এই জোড়াও, থাক থাক, শুয়ে থাক শুয়ে থাক। কত কিনলেন ভাই এই জোড়া? দুই লাখ আশি। দুই লাখ আশিতে কিনছে এই জোড়া। কেন লোমগুলো উঠাইছেন জি?
করছেন? আমার তো একবারই নাই।
এলে কেন তুললেন লোমগুলা ভাই?
দাগ কেন ঘাড়ে দাগ।
ঘাড়ে দাগ ফেললেন, তাহলে কি বলবে যে এগুলা হালবাহা মহিষ?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
ওটা বোঝানোর জন্য? বাবা, টেকনিক তো ভাই অসাধারণ।
মহিষ তো হাল বয়, এখন আর মহিষের হাল আছে?
ও, এখন মনে হবে যে এটা হালবাহা মহিষ, গাড়ি বহা, তাহলে তাড়াতাড়ি বিক্রি হবে।
হাল বহা, গাড়ি বহা।
হ্যাঁ হ্যাঁ।
বাবা, কঠিন ব্যাপার। তো আমরা এগুলো দেখালাম, এগুলো হচ্ছে বিক্রি হয়ে যাওয়া মহিষ। আর এ পাশে হচ্ছে কেনা বেচা চলছে। চলেন আমরা এখন এই মহিষগুলোর একটি বাজার দরটা জানানোর চেষ্টা করি আপনাদের। চাচা কি খবর আপনাদের? এক জোড়া। এটা বয়স কয় দাঁত করে চাচা? চার দাঁত করে বয়স। দাম কত চাচ্ছিলেন? তিনশো আশি। চাওয়া দাম তিনশো আশি। এখন পর্যন্ত কত বলে? পঞ্চাশ। লাস্ট বেচাবেচির রেট তিনশো সত্তরের কম দেওয়া যাবে না। তিন লাখ সত্তর হলে বিক্রি করা যাবে। ওই যে তিন লাখ সত্তর হাজার হলে বিক্রি করবেন।
আর এই জোড়া বাবাজি, এই জোড়ার দাম দুই লাখ সত্তর। কত কি বলছে কাস্টমারে?
তিন লাখ ভাঙিবার কয়,
তিন লাখ ভাঙিবার কয়। বেচা যাবে কত হলে?
তিন বিশ হইলে বেচা যাবে। তিন বিশ।
তিন লাখ বিশ। আর দাম চাইলে তিন লাখ সত্তর।
হ্যাঁ,
বেটি মহিষ।
ওইটা কমে আসবো।
আচ্ছা, এগুলো গোস্ত কয় মণ হবে ওজন?
ওজন কয় মন হবে? এটা হবে পাঁচ মন, আর এটা ছয় মন, এটা পাঁচ মন।
একটা পাঁচ মণ, একটা ছয় মণ, এরকম ওজন হবে না? আচ্ছা ঠিক আছে। কি অবস্থা, কয়টা বেচলেন ভাই?
বেশি নেই, দুইটাই নিয়ে আস।
দুইটা নিয়ে আসছেন, দুইটাই আছে। কেনা বেচা তাহলে একদম হয়নি?
না,
কত চাইছিলেন জোড়াটার দাম? চারশো। চাওয়া দাম চারশো। আর বেচা দাম
বেচার দাম বিশ তিরিশ কম।
বিশ তিরিশ কম চারশো, মানে সাড়ে তিনশো হলে দিবেন এরকম। সাড়ে তিনশো হলেই বেচে দেবে দুইটা, সাড়ে তিনশো হলেই বিক্রি করবেন।
না রে বাপ, তিরিশ কি ভাই কত চাইলে আপনার হয় আরো পাঁচ হাজার কম।
কেন করে নেবো? বিয়ে আনতে দেখলু বাজারটা দেখ পাই নাই।
বিএন থেকে কত বছর হইলে সেটা হামিও বুঝি আর তিনশো বছর কত দড়ি ধরি তো
কত কইছিল? ওই চড়া দিছে তখন সাড়ে চারশো।
খুব দড়ি ধরি টানা টানি করা হয়।
হ্যাঁ, সাড়ে চারশো তখন দিছে চড়া।
ওই যে দৌড়ান মহে হয় আজ শুরু থাকি তো কিন্তু আমি
চাচা আসসালামু আলাইকুম।
হ্যাঁ
কতগুলা কিনলেন বাবাজি?
না ভাই, একটাও কিনে পাওয়া নেই, দাম বেশি, দাম বেশি।
আজকে একটা হয়নি? আপনারা এক গাড়ি দুই গাড়ি করে প্রত্যেক শনিবারে কিনেন।
কিনে আন আইস কিনে হয় নাই, দাম বেশি।
আজকে দামটা একটু বাড়ে গেছে, আমদানিটা কম।
বাড়ি গেছে, আমদানিটা কম।
আচ্ছা, দামটা তাহলে কিছুটা বৃদ্ধির দিকে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আজকে মানে কাটাই মহিষটা কত টাকা মন ধরে কিনতে হচ্ছে?
কাটাই মই আঠাইশ।
আঠাইশ। আর এই যে পোষারগুলা, এই যে এইগুলা, এগুলা
এই যে দাম কইছি তিনশো দেয় না,
এগুলো তিনশো বলছেন, তবু দেয় না।
পঁয়ত্রিশ চা।
পঁয়ত্রিশ চাচ্ছে শেষমেশ। ঠিক আছে, ওকে, ধন্যবাদ।